বাড়িতে বসে ক্রিকেট খেলা দেখা একরকম ব্যাপার, আবার মাঠে গিয়ে ক্রিকেট খেলা দেখার মজা একদমই আলাদা রকম। আর সেই মাঠ যদি ইডেনের মাঠ হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। যতই যা সুবিধা অসুবিধা হোক, যতই গরম পড়ুক, সুযোগ যদি একবার পাওয়া যায় ইডেনের মাঠে গিয়ে খেলা দেখার, তাহলে সেই সুযোগ কেই বা হাতছাড়া করে। 21শে এপ্রিল সোমবার হঠাৎ আমাদের এক দাদা আমার হাজব্যান্ডকে ফোন করেছিল। ফোন করে বলল যে এক জায়গায় যাব, চল। কিন্তু কিছুতেই কোথায় যাবে সেই কথাটা একবারের জন্যেও বলছিল না, শুধু বলল চল যাব। তো আমার বর আর বিশেষ কিছু জিজ্ঞাসা না করে তার সঙ্গে হাঁটা মেরেছিল। দুজনে মিলে যখন গিয়ে ঠিক জায়গায় পৌঁছলো সময় মতন, তখন আমার বর সত্যিই হা হয়ে গেছিলো। দাদাটি তাকে বলেছিল যে কি কেমন সারপ্রাইজ দিলাম। সত্যি এই রকম সারপ্রাইজ পাওয়া চারটিখানি ব্যাপার না। মনের আনন্দ যে কতদূর চলে যায় তার কোনো ঠিক নেই। দুজনেই সত্যি মাঠে গিয়ে ভীষণ ভীষণ আনন্দে মেতেছিলেন। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। একদিকে কলকাতা নাইট রাইডার্স, আরেকদিকে গুজরাট টাইটান্স। খেলা জবরদস্ত হবে এই কথা ভেবে শুরু থেকেই অনেকে উল্লাস করছিল। খেলা যতই যেমনই হোক, হার জিত তো লেগেই থাকে, কিন্তু ইডেনের মাঠে খেলা দেখা আর এনজয় করার ব্যাপারটাই আলাদা। সেই খেলা দেখার জন্যে কত লোক ইডেনের মাঠে গিজগিজ করছে সেটা তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে। চিৎকারের ঠেলায় কান পাতা দায় হয়ে উঠেছিল, আর উল্লাস সে তো বলারই নয়।
এই যে দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে, খেলার মাঠে কখন খেলা শুরু হবে সেই অপেক্ষায়। তার মধ্যেই দুজনে একটু দুজনের সাথে ছবি তুলে নেওয়া।
Hickory dickory dock, the mouse ran up the clock.
খেলা শুরু হওয়ার আগের মুহূর্ত, টাইম স্টার্ট now. খেলার রেজাল্ট কী হয়েছিল সেটা তো আমাদের সবারই জানা। শেষের দিকে অনেকেই খেলা দেখতে দেখতে উঠে চলে যাচ্ছিলেন। মাঠ, স্টেডিয়াম প্রায় ফাঁকাই হচ্ছিল। খেলা দেখে অবশেষে বাড়ি ফেরার পালা। খেলার রেজাল্ট যাই হোক না হোক, সবার মন আনন্দে ভরে থাকুক, এটাই যেন খেলার আসল কারণ হয়ে ওঠে। ব্লগ কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।